যে কোনো দিন। এই যে লাগাতার গুনাহ, অব্যাহত পাপ, এটা আমাদের উপরে মুসিবত, আমাদের এই আযাব। আল্লাহ বলেন ওয়াফু আন কাসীর। হ্যাঁ বান্দা শোনো, দুনিয়াতে আমি আল্লাহ তাআলা যেটুকু আযাব দেই তোমাদের গুনার কারণে দেই, তবে গুনার পরিমাণ অনুপাতে আযাব না, বরং গুনাহ যেই পরিমাণ আযাব, মুসিবত, পেরেশানি, তার কোটি ভাগের এক ভাগও না, বরং আমি আল্লাহ তাআলা অগণিত বিষয় গুনাহ এমনিতেই মাফ করে, এমনিতেই মাফ। আমরা অনেক সময় দুনিয়ার ব্যাপারে আমরা মানুষে বলি, কথায় কথায় অনেক সময় আমরা বলি যে মিয়া চলতে হলে একসাথে, আমরা যদি একেবারে প্রতি কদমে কদমে দোষ ধরে তাহলে কোনো চলন যেত ঠিকই না বলেন নাকি? এটা হলো মানুষের নিয়ম। আপনি যদি আমার এখানে আপনি আমি মহতামিম, আপনি আমার শিক্ষক, এখন আপনি সিদ্ধান্ত নিছেন, এখন আপনি যেমনি ওই আমি বললাম মিয়া এমনি কাটিয়ে দিয়েছেন, এমনি বলছেন, তো মিয়া মনে করেন একটু সোজা হয়ে যাবে, তারপরে আমি একেবারে এইভাবে বুঝি তারের মতো সোজা হয়, কিন্তু লড়ে সরে না মানুষ। তো কি আশ্চর্য, কাইতেইলেও আপনি কোন কাইতেই গেলাম কা সোজা হয়েছি আর কোন এত সোজা হইলেন না, তো হইব কেমন? মানে এটা এক ধরনের বিষয় যে কেউ যদি একেবারে নিয়ত করে যে আমি তার প্রতি কদম কি ধরব, দোষ ধরব, তাহলে কি চলন যাবে দুনিয়া? পারবে চলতে? তাহলে আপনি কেমনে মানুষের লোকে চলবে? স্বামী স্ত্রী তো তাহলে চলতে পারতো না যদি ভুল ধরে সে। তা আল্লাহ তাআলা এই জন্য বলে, বান্দা দুনিয়ায় যদি প্রত্যেক পাপের কারণেই একবারে এক সুতা উনিশ বিষয় এই ফিডা, এটা যদি আমি করতে যাই তাইলে তোমরা তো চলতে পারতা। দুনিয়ার আনন্দ, আয়েশ, আরাম, স্বস্তি কিছুই তো করতে পারত না। এজন্য আমি মূলত আফু আন কাসীর, অসংখ্য অগণিত বিষয় এমনি পাশ খাইয়া যায়, মাফ করে দিই, আচ্ছা রাখো, আচ্ছা রাখো, বাদ দাও তো, হইছে হইছে, এইভাবে ফেলে দিই। বহু পরে গিয়া হয়তো লক্ষ কোটি গুনার নাফরমানির পরে হয়তো কখনো কখনো মাঝে মাঝে সামান্য একটু শাস্তি দিই। কোরআন কারীম আছে, কোরআনে আছে যে যদি আমি আল্লাহ তাআলা তোমাদের পাপের কারণে দুনিয়াতেই শাস্তি দিতাম, তো মা তারাকা আলা যাহরিহা তাহলে কোন প্রাণী আল্লাহর সৃষ্টি দুনিয়াতে ঘাড় সোজা করে হাঁটতে পারবে না, হাঁটতে হাঁটতেই পারতাম, চলতেই পারতাম। যদি তোমার এক বিন্দু উল্টা পাল্টা চলার কারণে ফেরেশতা যদি প্রত্যেকবার একটা একটা টানা সত্য না দেয়, থাম থাম করে ফিট বা ঘাড় চাইয়া যদি একটা একটা থাপ্পড় মারে, তো তা আপনার ঘাড় সোজা করবেন কেন, হাঁটবেন কেন, চলবেন কেমন? আল্লাহ তাআলা বলে আমি তো এমনটা করি না, আমি এমন করি না, আমি ছেড়েই দেই সারা, আমি শুধু ছেড়েই দেই, পাশ কাটিয়ে যায়। কিন্তু এরপরও যেটুকু আযাব সামান্য একটু দেই, সেটাতেই তো তোমরা অস্থির হয়ে পড়ো। তোমাদের সমস্ত বুদ্ধি বিবেচনা, ফন্দি ফিকির, তোমাদের সমস্ত মেধা জ্ঞান যোগ্যতা কিছুই তো আর থাকে না, কিছুই তো থাকে। এই প্রচন্ড তীব্র গরমে এখন যার কাছে শিক্ষাগত যত যোগ্যতা আছে, চেয়ার দেন সুমন ভাই, ওই চেয়ারটা দেন, না না দেন, আছে চেয়ার আছে।
বসতে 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 এটা খারাপ দেখা যাবে, এটা খারাপ দেখা যাবে।
আচ্ছা আপনার আরাম হইলে অসুবিধা নেই, যদি আরাম বোধ করে। তো বলতেছি কি যে এখন বলেন আপনাদের প্রত্যেকের শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেটগুলো জমা দেন, দিয়ে সবাই মিলে বুদ্ধি বাইর করেন এই গরম কেমনে কমানো, কোন বুদ্ধি দেন? বুঝেন নাই কথা? পণ্ডিতই তো আমরা কেউ কম না, মাশাআল্লাহ। গফ করতে গেলে তো আল্লাহর রহমতে গফের ছোটে মাটিরে কি বানাইলেন, একদম পাথর স্বর্ণরূপে বানাইলেন গফের লগে। এখন কমা বলেন, এই প্রচন্ড গরম কমায় দেন। কারো বাবার ক্ষমতা আছে এটা কমানো? মালিকের এহসান ছাড়া, আল্লাহ তাআলার দয়া। কি পরিমাণ বাচ্চা অসুস্থ আপনি খবর নেন, কি পরিমাণ বাচ্চা ঠান্ডা, জ্বর, সর্দি, কাশি, সবাই মানে সবাই এক কথা, এই গরম কখন থামবে, কোন দিন থামবে এই গরম? আহ, সরকারি স্কুল বন্ধ ঘোষণা করে দিচ্ছে, ঝিনাইদহ সহ ওইদিকে রেড অ্যালার্ট জারি করছে এই প্রচন্ড গরম বাংলাদেশে। তো মধ্যপ্রাচ্যে আরব দেশে কি গরম, এবার ভাবেন জাহান্নামের আগুন কি গরম।
এবার ভাবেন হাসরের ময়দানে মাথার উপরে সূর্য এক বিঘত, পায়ের নিচে তামা জমিনটা, সেই অবস্থায় হাসরের ময়দানের এক এক দিন পঞ্চাশ হাজার বছর। ফি ইয়াউমিন কানা মিকদারুহু খামসিনা আলফ সানা। সরাসরি কোরআনের আয়াত, এমন না যে হুজুররা আমরা বানাইয়া কইতেছি বা ব্যাখ্যা করে কইছি অথবা যোগ করে বলছি যে মোট যোগ ফলে পঞ্চাশ হাজার বছর আইছে, যোগ ফলে এটা কোরআনের আয়াতের সরাসরি তর্জমা। আল্লাহ বলছেন হাসরের ময়দানের একদিন পঞ্চাশ হাজার বছর। ফি ইয়াউমিন কানা মিকদারুহু খামসিনা আলফ সানা। আমার মেয়ে, ছোট মেয়ের জ্বর, আমার ছেলেটার জ্বর, বাসায় আমি ফ্যান আছে, আইপিএস আছে, আজকে আবার লোক খবর দিয়ে আনাইছে, আমি বলছি আইপিএস এটা দিয়ে হয় না, আমি প্রয়োজনে আইপিএস আমার ঘরে আরো দুটা লাগাই, আরো কি লাগাই তুই, এসি এসি লাগান সব, কিন্তু আমার বাচ্চার এই গরম, সাংঘাতিক গরম লাগতেছে। তাহলে ব্যাপারটা হলো, আমরা যদি দুনিয়ার এই সামান্যটুকু, অথচ মাঝে মাঝে বাতাস বয়, আমরা জানি এই গরম কোনো পঞ্চাশ হাজার বছর থাকবে না, বুঝেন না? এখানকার এই গরমটা পঞ্চাশ হাজার বছর অল্প সময়, হয়তো বৃষ্টি নামবে, হয়তো আবার ঠান্ডা আসবে, বাতাস আসবে, কিন্তু পঞ্চাশ হাজার বছর এক টানা মাথার উপরে সূর্য থাকবে, প্রখর রৌদ্র দিবে, সেখানে আমি দাঁড়াবো কিভাবে, আপনি দাঁড়াবেন কিভাবে, আমাদের এই বেনামাজি ছেলেগুলো দাঁড়াবে কিভাবে? যে ছেলেগুলো শুধু কেবল মোবাইলের ছবি আর নারীর দৃশ্য দেখে মজা পাইতেছে, মনে করতেছে জীবনের সার্থকতা এটাই, পরের নারী দেখা। হায় হায়, এই অপদার্থরা হাসরের ময়দানে কেমনে দাঁড়াবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নারুকুম হাদিহি জুজউম মিন সাবঈনা জুজআম মিন নারি জাহান্নাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের এই দুনিয়ার আগুন জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ। জুজউম মিন সাবঈন, সাবঈন মানে সত্তর। এই বর্তমান দুনিয়ার আগুনের চাইতে উনসত্তর গুণ আরো বেশি তীব্র গরম হবে জাহান্নামের আগুন। এখনকার এই আগুন, দুনিয়ার আগুন একটু লাগলে কি হয়? কোনো মিল, কোনো ফ্যাক্টরি, কোনো গার্মেন্টস, কোনো ভবন, ওই যে কিছুদিন আগে এলিফ্যান্ট রোড আগুন লাগছিল না এই কয়েকদিন আগে, ও কাচ্চির বিরিয়ানির দোকানে কি অবস্থা হয়েছে, মানুষ জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে। আরো কত সময় কত জায়গায়। সবচেয়ে মর্মান্তিক ওই যে সীতাকুণ্ড কন্টেইনারে আগুন লাগছিল যে গত এক বছর না দুই বছর আগে, কি হয়েছিল? কন্টেইনারের মধ্যে আগুন লাগছে, পুরা ডিপু জ্বলে গেছে। ফায়ার সার্ভিস কর্মীরা প্রথম যারা এই পানির পাইপ দিয়া পানি দিতে চাচ্ছিল, এরকম কয়েকজন ফায়ার সার্ভিস কর্মীকে পানির পাইপ সহ আগুন টান দিয়া ভিতরে নিয়ে আসছে, একদম জ্বালায়। আগুন যেন ডাক দিছে আর কি, আমি যেটা বুঝছি আগুন যেন বলছে বেটা এদিকে আয়, তোরে শুদ্ধ কি করে ফেল, চালায়। এক ছেলে লাইভ করতেছিল এই সীতাকুণ্ড কন্টেইনারের ডিপুতে, আগুনটারে লাইভে মোবাইলে দেখাইতেছিল। এই ছেলেটা এই অবস্থায় তারে আগুনে টান দিয়া আগুনের প্রচন্ড তীব্রতায় জ্বলে ছাই হয়ে গেছে। বলে কোনো বাসে কোনো যানবাহনে অগ্নিকাণ্ড হইলে কি অবস্থা? আমি জীবনে একবার কুমিল্লা মেডিকেল কলেজ কুচাইতলি, ওইখানে বার্ন ইউনিটে আমি একবার গেছি জীবন, এই যেখানে আগুনে পোড়া রোগীদের চিকিৎসা হয়। আমার একজন বন্ধু, তার এক ভাই, তার ভাই ওইখানে ভর্তি হয়েছিল। সে ছেলেটা আল্লাহর কুদরত, মানে রাস্তার পাশে হোটেল, ছোট হোটেল, এই দিক দিয়ে রাস্তার সামনে দিয়ে হাইটা যাইতেছে, হঠাৎ হোটেলওয়ালা গরম পানি বাইরে যে মারছে রাস্তার মধ্যে, তার শরীরের পিছনের এই অংশে গিয়ে পড়ছে। মাদ্রাসার ছাত্র, আমার বন্ধুরা ভাই আপন, পুরা পুরা গেছে তার একবারে রান সহ।